নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ওলকপির এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
এখানে আমি তিনটে ওলকপি নিয়েছি।
ওলকপিগুলো একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, পাকা হলে খেতে ভালো লাগে না।
এবার ওলকপির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে মুখটা কেটে নিয়ে ওলকপির খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এইগুলোকে আগে ফেলে দিয়ে তারপর ওলকপির খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে।
ওলকপির খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ওলকপিগুলোকে এই মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর এরকম একটু সরু সরু করে কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বা আর পাতলা পাতলা করে ওলকপিগুলোকে কেটে নিচ্ছি। যেগুলো বড় বড় পিস আছে সেগুলোকে আরও একবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
সমস্ত ওলকপিগুলোকে আমি কেটে নিয়েছি। আর তার সঙ্গে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে ওলকপির মতো করেই কেটে নিয়েছি। আমি এখানে কিছু ধনে পাতা নিয়েছি। ধনে পাতার গোড়ার অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। মিক্সিতে বাটার যাতে সুবিধা হয় সেই জন্য একটু ছোট করে কুচিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ধনে পাতাগুলোকে ভরে নিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার শিলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ ও কালো গোটা সর্ষে, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, পোস্ত দিয়ে দিচ্ছি এক চামচ, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু নুন আর জল দিয়ে এগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। এইভাবে যদি নুন দিয়ে সর্ষে বাটা হয় তাহলে তেতো ভাবটা আর থাকে না। দেখুন, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ও জিরেটাকে আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। গরম হয়ে এলে প্রথমে আমি এখানে ওলকপিগুলোকে দিয়ে ভেজে নেব।
দেখুন, ওলকপিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ওলকপিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ওলকপিগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ওলকপিগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ওলকপির থেকে আলু তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাই আমি আলুটাকে পরে দিলাম। এবার আবারও ওলকপি আর আলুটাকে একসঙ্গে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আবারও আমি ঢাকা দিয়ে দিয়ে ওই একইভাবে আলু ওলকপিটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে ওলকপি আর আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলু আর ওলকপিগুলোকে তুলে নিচ্ছি। এত সব দেখা দেখুন, আলু আর ওলকপি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওলকপি আলু যেহেতু ভেজে নিয়েছি তাই আর বেশি তেল লাগবে না, তাই আমি চার চামচে দু চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটোটাকে এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো বেশ ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সঙ্গে মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা ওলকপি ও আলুটা দিয়ে দিচ্ছি। ওলকপি ও আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আজ আমি একেবারে ঘরোয়া মশলা দিয়ে আপনাদের ওলকপি ও আলুর তরকারিটা বানিয়ে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ওলকপি ও আলুটাকে তিন চার মিনিট ধরে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। পরিমাণ মতো গরম জলটা দিয়ে দেবেন। আলু ও ওলকপিটা সেদ্ধ হবে সেই পরিমাণ জল আপনারা দিয়ে দেবেন। আমি এখানে দু কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়েও আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখুন, মাঝারি আঁচে আমি সাত থেকে আট মিনিট মতো ওলকপি ও আলুটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখুন, এর মধ্যে থেকে একটা আলু আর ওলকপি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ওলকপি খুব ভালোভাবে সেদ্ধ না করলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। এবার আমি একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে কয়েকটা মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। আর সঙ্গে যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে শেষের দিকে যদি ধনে পাতা বেটে তরকারিতে ব্যবহার করেন তাহলে তরকারির স্বাদ কিন্তু দারুণ বেড়ে যায়। একবার এইভাবে ধনে পাতা ব্যবহার করে খেয়ে দেখবেন। মটরশুঁটি ও ধনে পাতাটা দিয়ে তরকারির সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মটরশুঁটি ও ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এটাতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এবার ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো রান্না করে নেব। এর ফলে যে ধনেপাতা বাটাটা দিয়েছি সেই তার ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে আমি ওলকপিটাকে রান্না করে নিয়েছি। দেখুন, রান্নাটা এখন পুরোপুরি রেডি। এবার এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে অনায়াসেই সার্ভ করতে পারবেন।
বন্ধুরা, এই দারুণ স্বাদের নিরামিষ ওলকপির তরকারি আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকের নিরামিষ ওলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।